সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে hsc bmt দ্বাদশ শ্রেণি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য অফিস ম্যানেজমেন্ট বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা অবশ্যই জানেন আমরা কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু পূর্ণাঙ্গ ক্লাস নিয়ে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলটিতে। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা, আর শুধুমাত্র অফিস ম্যানেজমেন্ট আর যারা উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য সত্তর টাকা। আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো অফিস ম্যানেজমেন্টের কিন্তু আমাদের সতেরো পৃষ্ঠার সুপার সাজেশন রয়েছে। প্রতিটি অধ্যায়ের উপর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু আমাদের এই সুপার সাজেশনে রেখেছি অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে। তাই আপনারা যারা এই অফিস ম্যানেজমেন্টের সুপার সাজেশনটি নিতে চান তারা সত্তর টাকা দিয়ে সুপার সাজেশনটি নিতে পারবেন। তো আসুন আমরা আজকের এই ভিডিওতে একটু আমাদের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেটি দেখে নেব। প্রথম অধ্যায় অফিস ও অফিস ব্যবস্থাপনা। এখান থেকে আমাদের পড়তে হবে অফিস এবং অফিস ব্যবস্থাপনার ধারণা, কার্যাবলী, গুরুত্ব, অফিস বিভাগীকরণের ভিত্তিসমূহ, আধুনিক অফিসের বিভিন্ন বিভাগসমূহ। পঞ্চম অধ্যায় অফিসের স্থান নির্বাচন, বিন্যাস ও পরিবেশ, ধারণা, বিবেচ্য বিষয়, অফিসের পরিবেশ সুন্দর রাখার গুরুত্ব এবং উপায়। ষষ্ঠ অধ্যায় নথিকরণ এবং সূচীকরণ। নথিকরণ এবং সূচীকরণের ধারণা বা সংজ্ঞা, গুরুত্ব, সূচীকরণের সুবিধা অসুবিধা, নথি নথিকরণ ও সূচীকরণের পার্থক্য। সপ্তম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে ধারণা, গুরুত্ব, আদর্শ অফিসিয়াল পত্রের বৈশিষ্ট্য, একটি আদর্শ অফিসিয়াল পত্রের বিভিন্ন অংশ। অষ্টম অধ্যায় অফিস কর্মকর্তা ও কর্মচারী, অফিস ব্যবস্থাপক, সচিব, অভ্যর্থনাকারী, টেকনিশিয়ান, মুদ্রাক্ষরিক হিসাবরক্ষক, অফিস পরিচালনায় প্রত্যেকের গুরুত্ব কার্যাবলী। নবম অধ্যায় অফিস খরচ হিসাব রক্ষণ। এখান থেকে আমাদের পড়তে হবে হিসাব রক্ষণ পদ্ধতি, খরচের রেজিস্টার বই, ভাউচার বা প্রমাণপত্র, রাজস্ব টিকিটের ধারণা, উদ্দেশ্য এবং গুরুত্ব। অধ্যায় দশ ডাক যোগাযোগ ও কম্পিউটার ভিত্তিক যোগাযোগ। এখান থেকে আমাদের পড়তে হবে রেজিস্ট্রিকৃত পত্র, বিমাকৃত পত্র, parcel, E M S, G G P, internet, email ও ই কমার্সের ধারণা ও ব্যবহার প্রণালী। অধ্যায় এগারো সভা, অনুষ্ঠান ও নোট লিখন। এখান থেকে আমরা ধারণা ও কার্যাবলী, প্রকারভেদ, সভার নোটিশ, আলোচ্য সূচি, নোটের ধারণা, নোট লিখন পদ্ধতি।
তো এটি হচ্ছে আমাদের এখানে শর্ট সিলেবাসটি। তো আমি একটু আপনাদের মান বন্টন সম্পর্কে একটু ধারণা দিব, আর সেটি হচ্ছে ক বিভাগ, এখান থেকে আটটি রচনামূলক প্রশ্ন থাকবে এবং পাঁচটির উত্তর দিতে হবে এবং প্রতিটির জন্য সাত মার্ক, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ। আর সর্বমোট আটটি খ বিভাগে আটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য দুইটি করে পাঁচটি প্রশ্নের জন্য দশ নম্বর। তাহলে আমাদের যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু আমাদের পঁয়তাল্লিশ নাম্বারের মধ্যে হবে। এখানে পঁয়তাল্লিশ নাম্বার, পঁয়ত্রিশ যোগ দশ সমান সমান পঁয়তাল্লিশ নাম্বারের মধ্যে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল অফিস ম্যানেজমেন্টের বিষয়ে শর্ট সিলেবাস নিয়ে আলোচনা। আর আপনারা যারা অফিস ম্যানেজমেন্টের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান সতেরো পৃষ্ঠার, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র সত্তর টাকার মূল্যের বিনিময়ে কিন্তু সুপার সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আর যারা তিনটি বিষয় নেবেন, অর্থাৎ এই তিনটি বিষয়ের সুপার সাজেশন যারা নেবেন তাদের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অবশ্যই এস এম এস করতে পারেন।